আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? সেতু এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। জয়নিংয়ে বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা এবং একশো বিশ জন লোক নেওয়া হবে। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই bdjob টু জিরো চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। সেতু এনজিও যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, প্রথম পদের নাম হলো শাখা ব্যবস্থাপক, লোক নিবে বিশ জন। স্নাতক স্নাতকোত্তর পাশ হতে হবে, বয়স হতে হবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন হবে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা। নিয়মিত নিয়মিতকরণের পর বেতন হবে সাতাইশ হাজার নয়শো টাকা। দুই নম্বর পদের নাম হলো ফিল্ড অফিসার, লোক নিবে একশো জন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম স্নাতক অথবা স্নাতকোত্তর পাস, বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, অভিজ্ঞতার প্রযোজ্য নয়, অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। বেতন শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা দেওয়া হবে, নিয়মিতকরণের পর বিশ হাজার আটশো টাকা বেতন দেওয়া হবে। আশা করি পদের বিবরণগুলো বিস্তারিত বুঝতে পেরেছেন। শিক্ষানবিশকাল ছয় মাস, নিয়মিতকরণের পর সংস্থার বিধি অনুযায়ী উৎস ভাতা, নববর্ষ ভাতা, দশ পার্সেন্ট সিপিএফ, বিমা, আনুতোষিক সহ অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এছাড়াও সকল পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্ত হবেন। এক ও দুই নং পদের ক্ষেত্রে মোটরসাইকেল বিল প্রাপ্ত হবেন। সকল পদে মোবাইল বিল সুবিধা প্রাপ্ত হবেন। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সসীমা শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য। চাকরি নিয়মিতকরণের পর ন্যূনতম তিন বছরের কাজের অগ্রগতি সন্তোষজনক হতে হবে। চাকরিতে যোগদানের সময় নগদ দশ হাজার টাকা জামানত দিতে হবে। ঠিক আছে, অবশ্যই একটু বুঝে শুনে দিবেন। প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং মোটরসাইকেল চালাতে হবে। আবেদনের ক্ষেত্রে আপনার পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্র কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী বাইশ মে দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক, সেতু টিএনটি কলোনি রোড, এই ঠিকানা আপনাকে সরাসরি অথবা কুরিয়ার অথবা ডাকযোগের মাধ্যমে আবেদনটি করতে হবে। তবে খামের উপরে অবশ্যই আপনি কোন পদে আবেদন করছেন সেই পদের নামটি উল্লেখ করে দিবেন। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে প্রথম আলো পত্রিকায়। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob টু জিরো চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন চাকরি আবার নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।